পাঁচ লিটার তিন লিটার দুধ হয়। দেখেন ক্যামেরাটা একটু আগায় নিয়ে আসে দেখেন, এই যে এই যে পিছনের এইরকম নখের চাইতে মোটা মোটা এই যে রগ, এই যে রগ, আর এই দেখেন এই যে দুধ, এই দুধ এরকম আপনি মনে করেন পাতিলের ভেতর ইয়ে করে পানানোর সময় এই যে এরকম রানিং, একটুক ছাগল লড়াচড়া করবে না।
জি, রগ মোটা হয়ে গেছে মাশাআল্লাহ, ধার অনেক মোটা। হ্যাঁ
এই দেখেন আমার যে ছাগলগুলো তিন মাসের উপর যাবে ওইগুলো লিখিত গ্যারান্টি থাকবে।
জি মাশাআল্লাহ,
বাই চান্স মিস্টেক হলে ছাগল চেঞ্জ অথবা টাকা রিটার্ন। পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এরকম একটা থাকলে পারে তার সাথে চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
ভালো। জি
সব রকমের ভ্যাকসিন করানো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে কিন্তু ধার মোটা।
আস্তে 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 একটা ছাগল কোন রকমের কোনো অসুস্থ নাই। সবচেয়ে বিপদে আছে এর দুই তিনজন মিলে ধরা লাগে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্য ভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের পাশে দাঁড়িয়ে আছে লোকমান ভাই। চলে আসছি লোকমান ভাইয়ের ছাগলের খামারে। লোকমান ভাইয়ের ছাগলের খামার থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি জাতের ছাগল তিনি দেখাচ্ছেন আপনাদেরকে, দরদাম কেমন থাকছে বিস্তারিত তথ্য সম্পর্কে। চলুন ভিডিও শুরুতে লোকমান ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। লোকমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন মাশাআল্লাহ। আপনার খামারে আসার পর অনেক সুন্দর সুন্দর ছাগল দেখলাম।
জি আজকে সতেরো আঠারো পিস ছাগল দেখাবো, কিন্তু সবচেয়ে বড় চমক থাকবে আজকে অধিকাংশগুলো প্রেগন্যান্ট গ্যারান্টি।
আজকে কত পিস ছাগল দেখাবেন? আচ্ছা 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 আচ্ছা
আর তিন চারশো পিস ছাগলের মধ্যে মানে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ এরকমের পাঁচ থেকে ছয় লিটার দুধ হচ্ছিল।
জি জি,
এই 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 ছাগলটা আজকে ভিডিওতে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে পাঁচ লিটার দুধের ছাগল থাকবে মাশাআল্লাহ।
পাঁচ থেকে ছয় লিটার একবার পাকিস্তানি বিটল। জি
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাবেন। দরদাম কেমন থাকবে ভাইজান?
দরদাম স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ।
স্বাভাবিকই থাকবে।
প্রতিটি ছাগল সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট এবং সমস্ত বিকাশ এবং কেয়ারিং সমস্ত খরচা দেবো।
জি
আর যদি খামারে আসে নিতে পারেন তাহলে পিস প্রতি এক হাজার টাকা করে কম।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, লোকমান ভাইয়ের কাছে কিন্তু সবসময় সুপার কোয়ালিটির হাই কোয়ালিটির ছাগল থাকে, আজকেও তাই থাকবে। পাশাপাশি আনকমন একটা ছাগল আছে, আশা করছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবে এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। লোকমান ভাই, ভিডিও শুরুতে একবার সুপারহিট ছাগল।
জি ভাই, এটা অনলি ওয়ান পার্সন, only one person, একটাই মাত্র ছাগল আছে।
জি, এটা কোন জাতের ভাইজান?
এটা পাকিস্তানি বিটল।
পাকিস্তানি বিটল।
জি ইনশাল্লাহ এটা পাকিস্তানি বিটল। এটার বৈশিষ্ট্য অনেক, এটা বলে শেষ করা যাবে না।
জি
আমি একটু নিচে ইয়ে করে দেখাই, ধরো তো। এই ছাগলটা কিন্তু পাঁচ থেকে ছয় লিটার দুধ হয়।
মাশাআল্লাহ, ছাগলটা দর্শক দেখুন একদম মাটি ছুঁয়ে গিয়েছে।
এই ছাগল একবারে রানিং দুধ হচ্ছিল, দুধ শুকিয়ে গেছে প্রেগনেন্ট হওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা তো বাঙালি মনে করেন বললেই খালি মনে করেন বলে পাঁচ লিটার তিন লিটার দুধ হয়। দেখেন ক্যামেরাটা একটু আগায় নিয়ে আসে দেখেন, এই যে এই যে পিছনের এইরকম নখের চাইতে মোটা মোটা এই যে রগ, এই যে রগ, আর এই দেখেন এই যে দুধ, এই দুধ এরকম আপনি মনে করেন পাতিলের ভেতর ইয়ে করে পানানোর সময় এই যে এরকম রানিং, একটুক ছাগল লড়াচড়া করবে না।
জি, রগ মোটা হয়ে গেছে মাশাআল্লাহ, ধার অনেক মোটা। হ্যাঁ
এই দেখেন
এই যে দুটো লান একদম মাটি সুই সুই হয়ে গেছে দেখেন।
কিন্তু এটা নিলে এই দুধ কিন্তু আমি ওই যে ইয়েতে বাঁধে রাখি, মানে যে কোনো একটা ওই যে নেট দিয়ে এরকম ভাবে বাঁধে পেটের সাথে রাখা লাগে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া আসলে
তা তাছাড়া মনে করেন এই দুধ ছিলে যায়, এই পা লাগে, তারপরে অনেক সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এজন্য মনে করেন এরকম ভাবে বাঁধে রাখি, দুই ঘন্টা পর পর দুধ পানানো লাগে, রানিং যখন দুধ হয় ওই সময়।
দুধ হবে। তবে দুধের ছাগল এরকম কিন্তু সচরাচর দেখানো হয় না।
না না নাই, পুরা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এরকম একটা থাকলে পারে তার সাথে চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, দুধের জন্য ছাগল একবারে
আর পুরা লাইভ ওয়েট আপনার আছে নব্বই কেজি প্লাস, কিন্তু বয়সটা নতুন, ছয় দাঁত থেকে যে আট দাঁত হচ্ছে নতুন, দাঁত একবারে চকচকা।
মাশাআল্লাহ। বয়সে কেমন চলে ভাই এটা? আট দাঁতে যাচ্ছে। জি, প্রজনন করানো আছে ভাইজান?
আর এই দেখেন কান টান। জি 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 জি, এটা আপনার বিট করানো আছে দুই মাস সতেরো দিন হয়েছে।
প্রজনন করানো আছে। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
ছাগলটার একটু হাইট কিন্তু কম হবে, হাইট হবে আপনার সর্বোচ্চ দেখা যাচ্ছে ছত্রিশ ইঞ্চি হাইট হবে, কিন্তু এই যে ওষার হবে আর কি, এদিকে আপনার দেড় হাতের মতো ওষার।
ছত্রিশ ইঞ্চি হাইট। আচ্ছা আচ্ছা,
একটু ক্যামেরা যদি ঘুরে দেখাতে পারলেন এরকম।
জি মাশাআল্লাহ, ছাগলটা লাইভ ওয়েটটা অনেক বেশি।
লাইভ ওয়েট নব্বই কেজি প্লাস।
আর একবারে আজকের একবার সুপার কোয়ালিটি ছাগলটার ভিডিও প্রথমে নিয়ে আসা হয়েছে।
জি জি জি, একবারে সর মানে এরকম ছাগল এই অনলি একটাই আমার কাছে আছে, এই কয়েকশো ছাগলের মধ্যে অনলি এক পিসে আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় যদি কেউ বলে যে দুই চার পাঁচ লক্ষ টাকা দিয়ে চার জোড়া মিল করে আমি দিতে পারবো না, নাই,
সম্ভব না। ভাইজান এটার দরদাম কেমন থাকবে?
এটা আলোচনা সাপেক্ষে দাম।
আলোচনা সাপেক্ষে রাখবেন?
জি জি, কারণ এটা অনেক বড় ছাগল এবং আনকমন, এগুলোর তো মনে করেন দামও ওই কেনার সময় মনে করেন সেই সময় অনেক ইয়ে করে কেনা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, জি। তবে যারা সংগ্রহ,
যারাই শুধুমাত্র চিনবেন এবং যারাই দেখা যাচ্ছে দশ বিশটা না পুষে দুধের ছাগল এরকম একটা পুষবেন ওই পাঁচতলা দশতলার উপরে, তাদের জন্য এটা।
জি জি,
যদি কেউ নিতে চান, মানে আমার অনুরোধ থাকবে বাসায় এসে দেখেন, বাস্তবে দেখে তারপরে নিলে পরে সবচাইতে বেটার হয় আর কি।
সবচেয়ে ভালো হবে। জি এখন ভাই মাশাআল্লাহ, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি, এটা আপনার বাক্সাবা কালার, চার সাইড একই কালার, বেলচা তো এই যে নিচের পাটি বের হয়ে ওপরে উঠছে।
জি, বেলচা তোতা, তোতাপুরি বেলচা তোতা।
জি জি, কিন্তু এটার আপনার হাইট কিন্তু আপনার ছত্রিশের উপর।
বয়স কেমন চলে ভাই? ছত্রিশ ইঞ্চির উপর মাশাআল্লাহ।
জি জি, ছত্রিশ হাই ওপর হাইট হবে।
জি,
বয়সে যে একবারে চকচক করতেছে, নতুন আট দাঁত নতুন।
আট দাঁত।
জি জি, এটা প্রেগনেন্ট গ্যারান্টি হবে সাড়ে তিন মাস, একবারে চ্যালেঞ্জ করা।
আচ্ছা আচ্ছা, হাইটেও ছাগলটা যেমন কালারও তেমন। প্রেগনেন্ট গ্যারান্টি দিয়ে দিবেন? জি
আমার যে ছাগলগুলো তিন মাসের উপর যাবে ওইগুলো লিখিত গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ।
বাই চান্স মিস্টেক হলে ছাগল চেঞ্জ অথবা টাকা রিটার্ন, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোনো টেনশন নাই আপনাদের। হ্যাঁ জি, একবারে দেখেন কোনো খামারে কিন্তু এতটা নির্দ্বিধায় বলে দেয় না।
আপনাদের কোনো রকমের কোনো টেনশন নাই, নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ, লোকমান ভাই একবার সহজ সরলভাবে বলে দিচ্ছে যে লিখিত পাবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি, আর এই যে আপনার পশম চেঞ্জ হচ্ছে, এটার দুইটা বাচ্চা পঁচাত্তর হাজার টাকা বিক্রি করছি, মানে সাড়ে তিন মাস প্লাস হয়ে গেছে।
মাশাআল্লাহ, অনেক ভালো। এটার দরদাম কেমন নেবেন ভাইজান?
এটা আপনার দাম নেব হলো পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, তাও আলোচনার হালকা সুযোগ রাখলাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, কিছুটা আলোচনা করা যাবে।
জি জি, ছাগলটা কিন্তু।
ভাই আবার একটা বিগ সাইজের দুধের ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, জি, এটার দুধ হয়, এটার আপনার পার ডে সর্বনিম্ন দেড় লিটার দুধ হয় দুই বেলা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কোন জাতের ভাই ছাগলটা?
আর এটা আপনার দেড় মাস হলো বিট করানো আছে, জাত হলো বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস।
এ দেখেন, জি নাইনটি ফাইভ হবে।
দেখেন আম পাতা কান শিং পিছনে সবই আসছে কিন্তু মাশাআল্লাহ।
জি জি জি,
তবে ক্রসের মধ্যে অনেক ভালো মানের এটা।
একবারে সর্বোচ্চ ভালো মানের, একবার গোল্ডেন কালার।
জি, বয়স কেমন চলে ভাই?
দাঁত হয়েছে চার, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, এই যে চকচকা দাঁত।
ওরে বাবা, চার থেকে ছয় দাঁতে গেছে।
জি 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 জি, এই তো দেড় দেড় মাস হলো বিট করানো আছে।
প্রজনন করানো আছে না ভাইজান?
একটু দুধটা দেখে দাও।
দেড় মাস হচ্ছে প্রজনন করানো আছে। এই যে ওলানটা দেখেন
একবারে সুস্থ সবল, আমার প্রতিটি ছাগলের সব রকমের ভ্যাকসিন করানো আছে।
মাশাআল্লাহ, একবারে কিন্তু ধার মোটা।
আস্তে আস্তে আস্তে, একটা ছাগল কোন রকমের কোনো অসুস্থ নাই, প্রতিটি ছাগল সুস্থ সবল, এবং আপনারা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে ছাগল কোনটার কি অবস্থা ইনশাল্লাহ।
জি, অবশ্যই লক্ষ্য করে
এটার আবার আরেকটা ইয়ে আছে যে নিচের পাশে একটু বের হওয়ার মতো, তোতার মতো।
কিছুটা বাড়ানো আছে, লক্ষ্য করে দেখতে হবে। আর যেগুলো ছাগলের ওলান এই কোয়ালিটি থাকে আমার মনে হয় সেগুলো ছাগলের জি কোনো সমস্যা নাই।
জি, হাইট হবে তেত্রিশ ইঞ্চি হাইট।
ভাইজান এর দরদামটা কেমন নেবেন?
এটা আপনার দাম পড়বে একই দাম, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো।
জি জি ভাই,
লোকমান ভাই আরো একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি ক্যামেরার সামনে,
জি, এটা একবারে হান্ড্রেড নাগরা বিটল।
নাগরা বিটল।
জি, এটা আপনার ডাব্বা কালার, এটা নতুন চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে নতুন।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি, নতুন চার দাঁত, চার দাঁতে যাচ্ছে মাশাআল্লাহ। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইট হবে আপনার পঁয়ত্রিশের উপর, পঁয়ত্রিশের উপর, কিন্তু দুধ হয় ছাগলটার আপনার এই প্রতিদিন মনে করেন এক লিটার উপর দুধ হয়।
পঁয়ত্রিশের উপরে। জি, ছাগলটা দুধের ছাগল। জি,
একটু দেখা যেত।
ওলানটা একটু দেখা দেন, দেখেন ওলান দেখলেই বুঝতে পারবেন ছাগলের মাশাআল্লাহ।
জি, একবার সে মোটা দাঁত।
কিন্তু একবারে ওলানের ধার মোটা তো, আর ওলানগুলো দেখতে পাচ্ছেন অনায়াসে এক দেড় লিটার দুধ কিন্তু হবে এখান থেকে।
জি জি, এক লিটার মিনিমাম, কিন্তু বেশি হবে, কমে বললাম।
জি ভাইজান, প্রজনন করানো আছে কি পাঠাতে?
এটা আপনার আড়াই মাস।
আড়াই মাস হচ্ছে প্রজনন করানো।
জি, আড়াই মাস হলো বিট করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো ভাই?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে বিট করানো আছে, নাগরা বিটল, একবারে এরকম ডাব্বা কালার, সর্বোচ্চ কোয়ালিটির।
জি, হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রজনন করা আছে মাশাআল্লাহ। হান্ড্রেড বাচ্চাই পাবেন এখান থেকে।
জি,
এটার দরদামটা কেমন আসবে ভাই?
এটা আপনার দাম পড়বে বাহান্ন হাজার, বাহান্ন হাজার টাকা দাম, কিন্তু হালকা একটু আলোচনার সুযোগ রাখলাম।
বান্ন হাজার টাকা। জি, সুযোগ থাকবে।
জি,
ছাগলের দাম কিন্তু হয় কোয়ালিটির উপরে, বারবারই বলছি লাখ টাকার ছাগলও দেখ, জি লাখ টাকার ছাগলও দেখানো হবে, পাশাপাশি আপনারা বিশ বাইশ হাজার টাকার ছাগলও আজকে দেখতে পাবেন।
এটা আরো বড় হবে, আরো মেলা বড় হবে। জি জি, সর্ব কোয়ালিটির আছে।
মোহন ভাই বিগ সাইজ একটা তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন চলে ভাইজান?
জি ভাই, জি জি, এটা তোতাপুরি। এটা বয়স বলতে আপনার এটা ওই হালকা জিবলা বের হয়ে থাকে তো ভাই, আর যে ছাগলগুলোর জিবলা বের হয়ে থাকে ওদের দাঁত কিন্তু এই দেখেন একটু ফাঁক সিস্টেম থাকে, হ্যাঁ, এদিক দিয়ে ওই যে জিবলা বের হয়ে থাকে, হালকা জিবলা, বেশি না।
জি, আচ্ছা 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 আচ্ছা
মানে এ দেখেন এখন দেখা যাচ্ছে, মানে বেলচা তো তাই নিচের পাটি দেড় ইঞ্চি বের হওয়ার মতো, কিন্তু ওই যে জিবলা বের হয়ে থাকে, দাঁত ফাঁক, এবং বয়স কিন্তু একবারে জোয়ান আর কি, আট দাঁত।
আচ্ছা আচ্ছা জি, জোয়ান মানে আট দাঁত হয়েছে।
জি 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 জি, একবারে আট দাঁত হয়েছে।
জি, হাইটে কেমন আছে ভাই?
আর প্রেগনেন্ট গ্যারান্টি হবে।
প্রেগনেন্ট গ্যারান্টি দিবেন?
জি জি, তিন মাস বাড়াই গেছে তো, তাও একটু ইয়েটা টানে দেখো তো, একটু আঠা হয়েছে, একটু দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তাহলে বোঝা যাবে না।
এই ছাগল খুব দুধের ছাগল, একবারে ওলান খুব লম্বা লম্বা, হালকা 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 আটা হয়ে গেছে, আটা হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন আটা হয়েছে, একবারে ফুল ক্লিয়ার বান।
এই যে দেখেন রানিং ছাগল, হ্যাঁ ওলান নামা আছে মাশাআল্লাহ।
আটা হয়ে গেছে।
ভাইজান ছাগলটা হাইটে কেমন হবে?
এটা হাইট হবে ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি। কি পাঠাতে প্রজনন করানো আছে?
জি জি। এটার কিন্তু এই যে পুরাটাই কিন্তু সাদা কালার, ওই লাল যেটা দেখতেছেন এটা মেহেদি দিয়ে দেওয়া, এই ছোট বাচ্চারা দিয়ে এটা বেলচা তোতা পাঠা দেওয়া আছে।
মেহেদি দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। পাঠা কি দেওয়া আছে ভাইজান? বেলচা তোতা পাঠা দেওয়া আছে।
জি জি জি।
মাশাআল্লাহ। এর দরদামটা কেমন নেবেন?
এটা দুইবার বাচ্চা দিছে। এটা আপনার দাম নিব, <clears throat> যেহেতু বাচ্চা অনেক বেশি দামে বিক্রি হয়েছে দুইটা, একই দাম পড়বে আটত্রিশ হাজার পাঁচশো।
জি আটত্রিশ হাজার পাঁচশো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা দাম থাকবে। বিকাশ খরচ ডেলিভারি চার্জ কিন্তু।
মাংসের দামে, মাংসের চাইতে আর কি কম ধরতে গেলে।
তো তারপরে পিওর বিট ছাগলের দাম কিন্তু এর চেয়ে অনেক বেশি হয়ে থাকে।
জি জি ভাই।
লোকমান ভাই আবারও দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, এটাও খুব দুধ হচ্ছিল।
আজকে কালেকশনে কি সব দুধের ছাগল নাকি ভাইজান?
জি ভাই,
আজকে কালেকশনে কি সব দুধের ছাগল নাকি?
দুধের এবং অল স্কোয়ার অধিকাংশগুলো পিওর বিট।
পিওর বিটের ছাগল।
জি, এটা আপনার Beetal ninety five.
এটা কোন জাতে ভাইজান? Ninety five percent.
জি জি।
মোট কথা খুব ভালো মানের ক্রস আর কি। ভাই বয়স কেমন চলে এটা?
এটা নতুন চার দাঁত,
নতুন চার দাঁত,
একবার বাচ্চা দিছে দুই দাঁত থেকে চার দাঁত।
চার দাঁতে গেছে মাশাআল্লাহ। হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
এটা হাইট হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ ইঞ্চি। প্রজনন করানো আছে?
জি, এটা আপনার প্রেগনেন্ট গ্যারান্টি হবে।
কি পাঠা আছে? এটার ক্ষেত্রে প্রেগনেন্ট গ্যারান্টি হবে।
জি, তিন তিন মাস বাড়াই গেলে প্রেগনেন্ট গ্যারান্টি।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা বিটল পাঠা দেয় হান্ড্রেড।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে। তিন মাস পার হয়ে গেছে। ওলানটা একটু দেখা যায়
দুধ দুধ হয় আপনার আড়াই থেকে তিন লিটার, কিন্তু দুধ এখন কমে গেছে, এক লিটার দেড় লিটারের মতো দুধ হয় এখন।
কমে গেছে। ওলা জি ওলানটা একটু দেখে নি আমরা।
দেখে একটু দেখাই দাও,
দেখেন আড়াই লিটার দুধের জন্য ওলান থাকতে হবে। দেখেন জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
এই দেন
এই যে
থেকে দেখাইছি, এই দেখেন দুধ দুই হাত দিয়ে ধরা যায় না, এইরকম,
মাশাআল্লাহ দুইটা ওলানই একবারে মোটা। দুইটা ওলানে এখনো কিন্তু মোটামুটি ভালো দুধ আছে।
মানে দুই হাত দিয়ে ধরা লাগে এরকম ওলান।
বাচ্চা কাচ্চা হলে দুধ আরো বেশি হবে।
জি জি, এগুলো আনকমন ভাই, এসব ছাগল খালি বললে হবে না তো, এগুলো পুরাটাই আনকমন।
দরদামটা কেমন নেবেন ভাই? আনকমন
এটা দাম পড়বে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
জি জি ভাই,
কোন ভাই একবার পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, অনেকক্ষণ
এটা আপনার একবারে ডাবল হাড্ডির একটা তোতা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা না?
জি জি, এই যে যে গলা গলা কম্বল দেখেন এটার, এখনই মনে হচ্ছে যে আধ হাতের মতো হয়েছে।
মাশাআল্লাহ অনেক কিউট একটা বাচ্চা। দেখেন বাচ্চা অবস্থায় গলা কম্বল কি, হ্যাঁ ফেস পাঞ্চ গলা কম্বল সবই আসছে,
এই যে যে এখান থেকে পুরা মানে নিচের নিচের পাটিটা উপরের পাটির সাথে এরকম ভাঁজ হয়ে চামচের মতো বাঁকা হয়ে উঠছে উপরে।
চামচের মতো হয়েছে। বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এই পাঠার বাচ্চা দিয়ে প্রজনন করাতে কেমন সময় লাগবে ভাই?
এই আপনার সর্বোচ্চ নয় মাস থেকে দেওয়া শুরু করা যাবে।
দেওয়া শুরু করতে পারবে, অর্থাৎ
তিন এখন থেকে আর কি তিন সাড়ে তিন মাস পর থেকে ইনশাল্লাহ দুই একটা করে বিট করানো যাবে।
প্রজনন করাতে পারবে, তবে দুই একটা করে, তখন কিন্তু চাপ দেওয়া যাবে না।
জি জি, এটার এই জি জি এই মুহূর্তে হাইট হবে আপনার একত্রিশ একত্রিশ বত্রিশ ইঞ্চি হাইট।
আর এই কোয়ালিটির পাঠা বাচ্চা রাখলে খুব ভালো বাচ্চা উৎপাদন করতে পারবে এই বাচ্চা অবস্থায়।
জি, এইরকম
মাশাআল্লাহ। অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান?
একবার অল স্কোয়ার একটু দেখাই তো,
অন্ডকোষটা একটু দেখা যায়। পাঁঠার ক্ষেত্রে অবশ্যই অন্ডকোষ এবং মেয়ে ছাগলের ক্ষেত্রে ওলান দেখে নিন,
এক কিঞ্চিত কোনো রকমের কোনো ডিফল্ট নাই কোনো ছাগলের ইনশাল্লাহ।
ডিফেক্ট নেই। ভাই এটা দরদামটা কেমন নেবেন?
আর এই গলা কম্বল দেখেন, জি ভাই,
এটা দরদামটা কেমন নেবেন?
এটা আপনার দাম নেবো একই দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, খুব সুন্দর মানে একটা পাঁঠার বাচ্চা, তোতাপুরী পাঁঠার বাচ্চা।
একশোটার মধ্যে একটা, একশো পিসের মধ্যে একটা।
জি, আপনারা শুধু দাম না, কোয়ালিটির সাথে দামটা যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন। লোকমান ভাই, আবার বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি মার্শাল্লাহ,
জি ভাই, এটা আপনার হাইট হবে সাঁইত্রিশ, একবারে হান্ড্রেড পাঞ্জাব বিটল এটা।
সাঁইত্রিশ ইঞ্চি হাইটের ছাগল। দেখেন দর্শক, একই কালার, শিংটা পিছনে, আম পাতা কান আসছে।
তার সাইড একই কালার, লাল কালার। আর আরেকটা বিষয়, আজকের ছাগল বেশিরভাগ গুলো প্রেগনেন্ট গ্যারান্টি।
জি, প্রেগনেন্ট গ্যারান্টি না?
প্রেগনেন্ট না থাকলে আপনার এই ছাগল চেঞ্জ অথবা টাকা রিটার্ন ইনশাল্লাহ, কোনো রকমের কোনো টেনশন নাই।
জি, মার্শাল্লাহ,
এটাও আপনার তিন মাস যে চার মাসে পড়ছে।
চার মাসে পড়ছে।
জি জি, এটা আর সর্বোচ্চ দেখা যাচ্ছে যে দুই মাস, দুই মাসের মধ্যে বাচ্চা দিবে।
ভাই এটা বয়স কেমন চলে ছাগলের?
এগুলো নতুন ছাগল, দুইবার বাচ্চা দিছে তো নতুন বয়স, কেবল ছয় দাঁত, এই চকচক করতেছে দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁতের ছাগল, গাব গ্যারান্টি হবে। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
এটা বিটল, হান্ড্রেড নাগরা বিটল দিয়ে বিট করানো আছে।
মার্শাল্লাহ, বিটল বাচ্চাই পাবেন এখান থেকে।
জি জি,
আর ছাগলের কোয়ালিটিটা দেখেন, শিংটা জি
একবারে এই দুধে ইয়ে কিন্তু ওলানে মানে আটা হয়ে গেছে।
আঠা হয়ে গেছে।
জি
আর গাব গ্যারান্টি থাকতে সেখানে তো টেনশনের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, আটা হয়ে গেছে, এই জন্য
এটার দরদাম কেমন নেবেন ভাইজান?
এটা আপনার দাম পড়বে একই দাম, একই দাম পড়বে আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো।
জি, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই,
লোকমান ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
এটা আপনার মনে করেন হান্ড্রেড নাগরা বিটল বললেও ভুল হবে না, কারণ হচ্ছে এদের চোখ একবারে মার্বেল সাদা, কিন্তু ক্রস, বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা, মার্বেল চোখ আসছে, শিং পিছনে, কানটা কিন্তু আম পাতা আছে, কিন্তু ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটলের ক্রস।
হ্যাঁ, ক্রসের মধ্যে একটা বিটলের ক্রস।
এটা চোখ সাদা এবং একবার বাচ্চা দিছে, দুধ হয়, রানিং দুধ হয় আপনার এক লিটারের মতো দুধ হয়।
জি,
আবার আপনার দুই মাস বিশ বাইশ দিন হলো বিট করানো।
বয়স কেমন চলে ভাই ছাগলের?
এটা এটা নতুন নতুন দুই দাঁত থেকে চার দাঁত, একবার বাচ্চা দিছে তো।
চার দাঁতে গেছে। আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তো।
হাইট হবে আপনার বত্রিশ ইঞ্চি হাইট। একটু দেখা তো, একটু দেখা তো।
বত্রিশ ইঞ্চি হাইট। এই যে দেখেন,
খুব দুধের, এগুলো মনে করেন একবার কলা বান।
ক্রস বিটের মধ্যে বেশ সুন্দর মানের ছাগল কিন্তু এগুলো মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ক্রস।
প্রজনন করানো আছে, রানিং ছাগল। এটার দরদামটা কেমন নেবেন ভাইজান?
জি, এটা আপনার দাম নেব একই দাম পড়বে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
জি, সমস্ত কিছু দিব।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবে?
বাচ্চা ছিল প্রথমেই দুইটা, আমি ভালো দামে বিক্রি করছি দেখে হাফ দামে ছাগল দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। লোকমান ভাই মার্শাল্লাহ, কালারফুল একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, এটাও আপনার বিটল, বিটলের ক্রস, নাইনটি ফাইভ বিটলের ক্রস।
বিটলের ক্রস। জি,
আপনার এই প্রথমেই দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে।
জি জি, একবার বাচ্চা দিছে, আবার মনে করেন এই বিট করাইছি দেড় মাস হলো, দেড় মাস হলো বিট করাইছি, কিন্তু দুইটা বাচ্চার মধ্যে একটা সেল দিছে আর একটা আছে।
জি, আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা সহ দেখাবেন?
জি জি জি, একটা মেয়ে বাচ্চা।
মার্শাল্লাহ, বাচ্চাটা নিয়ে আসেন ভাই।
ছেড়ে দাও তো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই দেখেন বাচ্চা মনে করেন বিশাল বড় হয়েছে।
মায়ের চেয়ে তো সুন্দর আসছে বাচ্চা। হ্যাঁ জি। বাচ্চা বয়স কেমন চলে ভাইজান?
বাচ্চার বয়স চার মাস।
চার মাস। দেখেন খুবই সুন্দর মানে বাচ্চা।
জি জি, একবারে সেই ভালো গেটাবে।
হ্যাঁ, কিন্তু এখনো দুধ খায় কিছুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ দুধও খায় আপনার, এই পাতাও পাতাও খায়।
আর একটা জিনিস লক্ষ্য করবেন, ছাগলকে ছাগলকে যদি প্রজনন করানো থাকে তখন কিন্তু মা কখনো দুধ দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এই হচ্ছে বিষয়। মেয়ে বাচ্চা তো না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা দেখেন এর মায়ের সমানই হয়ে গেছে এরকম।
জি মাশাআল্লাহ, এটা কিন্তু বেশ সুন্দর আসছে, ফেস পাঞ্চ আছে বাচ্চাটা।
জি, একবারে সেই গলা কম্বল আছে, বিটল বিটল নাইনটি ফাইভ হবে।
জি ভাইজান, যেহেতু মাটা প্রজনন করানো আছে, সাথে একটা বাচ্চাও আছে, সেট আপ সেট আপের দরদামটা কেমন থাকবে?
জি জি, এটা আলোচনা আলোচনা সাপেক্ষে রাখলাম।
আলোচনা সাপেক্ষে রাখবেন?
জি জি, না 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 না, দাম স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ।
এটার দাম কি খুব বেশি হবে ভাইজান?
এটা চার সাইড একই রূপসী কালার, হাইটটা হবে পঁয়ত্রিশ ইঞ্চি মায়ের।
জি। আচ্ছা আচ্ছা, মায়ের হাইট।
আপনার যারাই নিবেন ইনশাল্লাহ চেষ্টা করবেন একসাথে দুইটা নেওয়ার জন্য, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
মানে আমার সেই আশা যে একসাথে দুইটা দিতে পারলে মানে মনটা মনের দিক দিয়ে শান্তি লাগবে, কারণ বাচ্চাটা এখনো দুধ খায়।
জি, মা বাচ্চা একসাথে গেলেই ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, একসাথে গেলে এর পরবর্তী একটা পাটা নিলে ধরেন খামার হয়ে যাবে।
খামার হয়ে যাবে। তখন ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা ছাগল নিয়ে আসছেন, বেলচা তোতা না?
জি ভাই, হ্যাঁ এটা বেলচা তোতা। জি জি, এই যে নিচের পাটি দুই ইঞ্চি বের হওয়া, এই দেখেন একবার ওপরে ইয়ে হয়ে উঠছে, একবারে গলা কম্বল টম্বল।
জি মাশাআল্লাহ, তোতাপুরি কিন্তু সবগুলো দেখবেন আসলে হান্ড্রেড সম্পর্কে কি বর্ণনা দেবো। ফেস পাঁচ, নিচের অংশটা চামচের মতো বাড়ানো, আর হাইট কিন্তু একবারে
এগুলোর মনে করেন সময় হলো শর্ট, দেখা যাচ্ছে একটা ছাগলে এক মিনিটও আলোচনা করতে পারেন, এ হলো মূল সমস্যা।
জি করা যায় না।
তাছাড়া এগুলো ছাগল যদি আমরা চার সাইড ঘুরায় দেখাই, এই ছাগল সম্পর্কে যেহেতু এটা ডাবল হাড্ডির, এর কিন্তু এই যে এদিকে এক হাতের মতো ওষার, আবার আবার সাড়ে তিন মাস প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি, প্রেগনেন্ট গ্যারান্টি, পিছনের পশম লোম টোম একবারে মনে করেন সেরকম অল স্কোয়ার।
জি জি, ডবল বডি সব মাশাআল্লাহ। কি পাড়াতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা কি দেওয়া আছে ভাইজান?
এটা হান্ড্রেড বেলসা পাতা পাঠা দেওয়া আছে ভাই, হাইট হবে ছত্রিশ ইঞ্চি হাইট।
বয়স কেমন চলে ছাগলের?
এটা এটা নতুন ছয় দাঁত, একবারে চকচক করতেছে দাঁতে দেখেন।
নতুন নতুন ছয় দাঁত না?
জি জি, ছয় দাঁত।
মাশাআল্লাহ। এটা দরদামটা কেমন নেবেন ভাইজান?
দুধে একবারে মনে করেন ওলানে একবারে আটা হয়ে গেছে।
দরদামটা কেমন আসবে এটা?
এটা আপনার পুরা লাইভ ওয়েট হবে আপনার পঞ্চান্ন ষাট কেজি, দাম পড়বে বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি, বিয়াল্লিশ হাজার, একবারে হান্ড্রেড বেলচা তোতা।
মাশাআল্লাহ, একবার ডবল বডি ছাগল। ভাই এটা একবারে দুষ্টু পাঠা নিয়ে চলে আসছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, আরে ভাই সবচেয়ে বিপদে আছি, এর দুই তিনজন মিলে ধরা লাগে, মারাত্মক শক্তিশালী এই তোতা তোতাপুরি পাঠা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি, পাঠা তো আসলে শক্তিশালী লাগবে।
এই দেখেন, এই যে এই যে এই যে গলা কম্বল দেখেন, এক হাতের মতো গলা কম্বল।
দেখেন এই যে গলা কম্বল, এই যে দেখেন গলা কম্বল। হ্যাঁ, গলা কম্বল কাকে বলে, একবারে লাম্বি পর্যন্ত চলে গেছে কিন্তু গলা কম্বল।
এই যে এত স্পিড গতি, মানে আমার এখানে চল্লিশ পঞ্চাশটা পাঠার মধ্যে ধরতে গেলে শিরা এটা, মানে সর্বোচ্চ রোকাল আর কি।
জি আচ্ছা আচ্ছা ভাইজান, এই রে বাবা,
এমনি শান্ত স্বভাবের, শান্ত, রাগে যাচ্ছে তো, এই যে রোদ, প্রচন্ড পরিমাণ রোদ, গরম লাগতেছে।
রোদের মধ্যে দাঁড় করানোর জন্য। এটা কি রানিং প্রজনন করাচ্ছেন?
জি, এটা কিন্তু বয়স কম, বয়স আপনার দুই দাঁত থেকে নতুন চার দাঁত।
চার দাঁতে গেছে,
এই এই দেখেন চকচক করতেছে, চার দাঁত, ছয় দাঁতও না কিন্তু, একবারে রানিং বিট করাই আমি খামারে।
এক একবার রানিং পাঠা। হ্যাঁ, প্রজনন করানো হচ্ছে। হাইটে কেমন আছে ভাইটা?
হাইট হবে এটা আপনার আটত্রিশ, আটত্রিশ ইঞ্চি হাইট হবে।
আটত্রিশ ইঞ্চি। এটা কোন জাতের পাঠা? পাঠাটা কোন জাতের পাঠা?
এটা তোতাপুরি।
তোতাপুরী পাঠা।
জি জি, এটা তোতাপুরি।
মার্শাল্লাহ, দেখেন পাঠা হলে এরকম পাঠাই হইতে হবে। হ্যাঁ, দরদামটা কেমন থাকবে লোকমান ভাই?
এটা আপনার আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে রাখবেন?
সাঁইত্রিশ ইঞ্চি প্লাস হাইট হবে, পুরা লাইভ ওয়েট আপনার পঁচাত্তর আশি কেজি হবে পুরাটা।
জি মার্শাল্লাহ। ভাই আবারও একটা পাঠা দেখতে পাচ্ছি, বিটল পাঠা না?
জি ভাই, এই যে বিটল পাট, এটা একবারে নাগরা বিটল, আপনার সেইরকম মনে করেন শক্তিশালী আর খুব রোকাল।
মার্শাল্লাহ। এটা বয়স কেমন চলে ভাই?
এটাও দুই দাঁত থেকে চার দাঁত, কেবল দুই চার দাঁত হচ্ছে আর কি।
চার দাঁতে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং প্রজনন করাচ্ছেন তো না?
একবারে রানিং, এগুলো সব আমার খামারে রানিং প্রোগ্রাম।
দেখেন কি একটা অবস্থা, হ্যাঁ খুব শক্তিশালী।
এটা ধরে রাখা মুশকিল, খুব শক্তিশালী তো ভাই।
এগুলো কিন্তু ধরে দেখানোই কঠিন। আর পাঠার ক্ষেত্রে পাঠা যদি শক্তিশালী না হয় তাহলে ওই পাঠার কোনো দাম নেই।
আর এর চামড়াও কিন্তু লুজ আছে, এটা অনেক বড় হবে। হাইটটা হাইট হবে ছত্রিশ, ছত্রিশ প্লাস মিনিমাম।
হাইটে কেমন আছে ভাই? ছত্রিশ ইঞ্চি। এটা আরো বাড়বে কিন্তু। আর এগুলো পাঠা দিয়ে যদি বীজ দিতে পারেন, আশা করা যায় অনেক ভালো বাচ্চা পাবেন এখান।
প্রিন্ট কালার. জি জি,
জি, এটা দরদামটা কেমন নেবেন ভাই?
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম নেব।
পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে।
জি।